আসসালামু আলাইকুম, এসআর রাব্বানি রবাই গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে চলে আসলাম আমাদের ছোট কিছু বাইক কালেকশন নিয়ে। তো দর্শক, আমাদের এই ফেন্সি 100 সিসি বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই বাইকটির মূল্য মাত্র 25,000 টাকা। দর্শক, আমি আপনাদের মাঝে যেসব বাইক তুলে ধরছি প্রত্যেকটা গাড়ির দাম ফিক্সড প্রাইস। তারপর আছে আপনার জনসন, এটি 80 সিসির একটি বাইক, ফুল ফ্রেশ কন্ডিশনের, ফরিদপুর নাম্বার করা, অ্যানালগ, 10 বছরের কাগজ। তো এই বাইকটির মূল্য মাত্র 32,000 টাকা। তার পাশে আছে ডায়াং রানার 80 সিসি, এই বাইকটি ফরিদপুরের নাম্বার করা, digital plate, smart card, everything okay. এই বাইকটির মূল্য মাত্র 45,000 টাকা। অনেকেরই পছন্দ CD 80, এটি চায়না CD 80, এটি রাজবাড়ির নাম্বার করা, এটির মূল্য মাত্র 40,000 টাকা, ফিক্সড প্রাইস। বাজাজ সিটি 100। দর্শক, এই বাইকটি আমাদের টাঙ্গাইলের এক বড় ভাই কিনেছেন আমাদের ইউটিউবের ভিডিও দেখে। তো দর্শক, আপনারা অনেকেই টিভিএস মেট্রো গাড়ি খোঁজেন, তো আমাদের কাছে এই মেট্রো বাইকটি আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক, দুটো টায়ারই ফ্রেশ আছে এখনও। তো এই বাইকটির মূল্য মাত্র 65,000 টাকা। টিভিএস মেট্রো প্লাস 110 সিসি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশনের বাইক। এই বাইক দুটাই সেম দাম, মাত্র 65,000 টাকা করে রাখা যাবে, দুইটা যেটাই নেন ফিক্সড প্রাইস। টিভিএস স্ট্রাইকার 125 সিসির গাড়ি, গাড়িটি শোরুম পেপার অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশনের বাইক। বাইকটির মূল্য মাত্র 70,000 টাকা। ডিসকভার 100 সিসি ফার্স্ট মডেলের bike, Rajbari digital number plate, smart card. এই বাইকটির মূল্য মাত্র 75,000 টাকা, ফিক্সড প্রাইস। ডিসকভার 125 সিসি ফ্রেশ কন্ডিশনের বাইক, এটি আমাদের ফরিদপুরের নাম্বার করা, digital number plate, smart card. এই গাড়িটির মূল্য মাত্র ৮০,০০০ টাকা। আসলে সামান্য কিছু কম রাখা যাবে এই বাইকটি থেকে। ভিউয়ার্স, আমাদের কাছে আপনাদের জন্য অনেক অনেক কালেকশন আছে, আপনারা এসে দেখে শুনে নেবেন। টিভিএস রাইডার 125 সিসি, এটি 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, কাগজ এখন আপডেট আছে, রাজবাড়ির নাম্বার করা, ডিজিটাল প্লেট এখনও বের হয় নাই, খুব শীঘ্রই বের হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই বাইকটির মূল্য মাত্র 1,25,000 টাকা, ফিক্সড প্রাইস। তেলের রাজা প্লাটিনা, এটি আমাদের খুব কাছের ভাই ব্রাদারের গাড়ি, এক কথায় বলতে গেলে আমাদের নিজেদেরই গাড়ি। গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে, ৫,০০০ কিলোমিটার চলছে, অরিজিনাল জেনুইন, কাগজ 2 বছরের করা, এখন নাম্বার আসে নাই, ফাইলটা জমা দেওয়া আছে, খুব শীঘ্রই চলে আসবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই প্লাটিনা ফ্রেশ কন্ডিশনের বাইকটি আপনারা নিতে চাইলে এটির দাম রাখা যাবে মাত্র ৮৫,০০০ টাকা, ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। তো দর্শক, আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখেন তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। টিভিএস রেডিয়ন, এই বাইকটি 110 সিসির বাইক, অনেক শক্তিশালী, টান অনেক বেশি, 125 সিসির মতো টান। এটি আমাদের রাজবাড়ির নাম্বার করা, digital number plate, smart card, কাগজ এখন আপডেট আছে। এই বাইকটির মূল্য মাত্র ৬৭,০০০ টাকা, ফিক্সড প্রাইস। প্লাটিনা, এটি 110 সিসির বাইক, কাগজ আপডেট আছে, ফরিদপুরের নাম্বার করা। এই বাইকটির মূল্য চাচ্ছি মাত্র ৯৫,০০০ টাকা, ফিক্সড। দর্শক, অনেকেই হন্ডা, জাপানি, পাকিস্তানি গাড়ি খোঁজেন, তো একটি পাকিস্তানি গাড়ি আমাদের এখানে আছে, নারায়ণগঞ্জের নাম্বার করা, অ্যানালগ, মোটামুটি ফ্রেশ আছে। এই বাইকটির মূল্য মাত্র ৩৫,০০০ টাকা, ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। দর্শক, যাদের বাইক দরকার ছোট বড়, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। বা পাইকারি যদি কেউ বাইক নেন সেটাও সম্ভব, বলবেন, দেওয়া যাবে। আমাদের লোকেশন হচ্ছে গোয়ালন্দমোড়, রাজবাড়ি। গোয়ালন্দমোড় এসে ব্র্যাক অফিসের অপোজিটে হামিদ সুপার মার্কেটের নিচতলা মেসার্স রাব্বানি বাইক গ্যালারিতে।